মন্ত্রী মহাশয় আপনিও विधायक আমিও বিডাউক যে বিশ্ববিদ্যালয়ে আপনি পড়াশোনা করেছেন মাত্র সাই পড়ে সেই বিশ্ববিদ্যালয়ে আমিও পড়াশোনা করেছি শুধু পড়াশোনা না বিশ্ববিদ্যালয় আলহামদুলিল্লাহ পিএইচডিও সেখান থেকে নিয়েছি যেখানে আপনি পিএইচডি নিয়েছেন কিন্তু আপনি সেখানে পড়েছেন আমি সেই বিশ্ববিদ্যালয়ে দুই বছর পড়িয়েতে আমি শিক্ষকতা করেছি আমিও তোমার ছাত্র ছাত্র সেদিন মুখ্যমন্ত্রী মহাশয় বিধানসভায় বলেছিলেন যে এই অর্থ অপচয় হচ্ছে এখানে এখানে কোনো ভালো শিক্ষা হয় না এখানে জেনারেল শিক্ষা হয় না এখানকার ছেলে মেয়ে ডাক্তার হয় না এই ধরনের কথা বলে এলজাম এনে মাদ্রাসা বন্ধ করা হয়েছিল আপনারা সেটা জানেন তার বিরোধিতা বিধানসভার ভিতরে এবং বাহিরে আমি করেছিলাম যে মুখ্যমন্ত্রী মহাশয় আপনি ভুল বলতেছেন এই মাদ্রাসার দিকেই মওলানা আবদুল জলিল চৌধুরীর মতো ফ্রিডম ভাইটা 66 মারের এখান থেকেই জন্ম নিয়েছে মওলানা আবুল কালাম আজাদ সুমিয় মাদ্রাসার জন্ম নিয়ে ভারতের সর্বপ্রথম এডুকেশন मिनिस्टर ছিলেন আজকে ভারতে এই এডুকেশনাল সিস্টেম উনি যতটুকু পড়ে গেছে পরবর্তী মন্ত্রী কতটা করছে কিনা আমি জানি না মুখ্যমন্ত্রী মহাশয়কে কথাও বলেছিলাম আপনি ভুল ধারণা আপনি যে সমস্ত কথা বলে মাদ্রাসার উপর এলজামানি আপনি বন্ধ করতে চলছেন আমিও মাদ্রাসার একজন প্রোডাক্ট আপনারই এই সদনের সদস্য আপনিও বিধায়ক আমিও বিধায়ক যে বিশ্ববিদ্যালয়ে আপনি পড়াশোনা করেছেন মাদ্রাসায় পড়ে সেই বিশ্ববিদ্যালয়ে আমিও পড়াশোনা করেছি কিন্তু আপনি সেখানে পড়েছেন আমি সেই বিশ্ববিদ্যালয়ে দুবছর পড়িয়েছি আমি শিক্ষকতা করেছি গুয়াহাটি বিশ্ববিদ্যালয় আমিও তো মাদ্রাসার ছাত্র তাই যে ভুল ধারণা ওনাদের যে মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত লোক তারা সমাজের জন্য বেকার হয় না এ কথা আমরা জোরে গেলে বলতে পারি মাদ্রাসার প্রোডাক্ট মদের আড্ডা ইনশাল্লাহ পাবেন না কার পাও ফিসলে যদি দুই একজন পদপ্রষ্ট আমরা জানি না আল্লাহ হেফাজত করুক সকলকে মাদ্রাসার প্রোডাক্ট মুখে দাঁড়িয়ে মাথায় টুপি আলিম কোরআন হাদিসের নলেজ অন্তরে থাকবে ইমান থাকবে আমি তো মনে করি না সে ড্রাগস এর হাতে নিবে আর ড্রাগস সেবন করবে আমার চোখে কিন্তু পড়ে নাই আজকে সরকার হতাশ সরকার ব্যর্থ এগুলো কন্ট্রোল করায় কিন্তু মাদ্রাসার পড়ুয়েরা না মদের আড্ডায় তাদেরকে পাবেন না ভাঙের আড্ডায় তাদের পাবেন না তাদেরকে আপনার ড্রাগস এর আড্ডায় পাবেন এইসব গুন্তু মাদ্রাসা থেকে নিয়ে আমরা বের হওয়ার পরে আলহামদুলিল্লাহ মাদ্রাসার পড়ুয়েরা এই সমস্ত কাজের থেকে বিরত এবং অপরকেও বিরত রাখার চেষ্টা করছে তারপরেও কেন আপনার আনগুলো খান দুশ্মনি কেন মলায় আব্দুল জলিল চৌধুরী সাহ রাহিমাউল্লাহ নিজের আসন ছেড়ে বদরপুর ছেড়ে আলগাপুর গিয়ে বিমরাপুর শাহ আগে এখান বিদায় বিধায়ক বানিয়েছিলেন আপনারা বদরপুরের মানুষের মন তো সাগরের মতো বহল আপনাদের অন্তর সুধীর শিব সাগরের দিকে সুধীর শিব সাগরের দিকে ওখানে গিয়েছে বদরপুরের জনগণ ভোট দিয়ে নির্বাচিত ঘুরে আসন বিধানসভার সদস্য ল নিয়েছিলেন কে বাঁচাই স্যাক্রিফাইস করবে এটা তো বদর উপরে সন্তান করেছে মহান আব্দুল জলিল চৌধুরী রাহিমাউল্লাহ এই স্যাক্রিফাইস করেছিলেন উনি আর সেদিন সলিয়া সাহেব এখান থেকে নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রী হওয়ার পর এই জাতির সাথে কি ব্যবহার করেছে আমি সেদিকে যাব না লম্বা আলোচনা করার এখানে সময় নেই কিন্তু ওনার বহল অন্তর আপনাদের বহল আজকে আব্দুল জলিল চৌধুরী সাহেবের সতী সন্তান ওনার ফলোয়ার্স ওনার উত্তরাধিকারীদের শিবসাগর যাওয়ার অধিকার নাই নিশ্চিত ভাবে রয়েছে এই সংবিধানের অধিকার দিয়েছে আমাদের পূর্বপুরুষ মৌলানা আহমদ আলী সাহেব আলাই বাসকান্দির বুজুর মৌলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ আলাই মৌলানা তৈবুর রহমান আল্লামা রাহিমাহুল্লাহ মৌলানা সেকান্দার আলী জমিয়তের বুজুর এনাদের ত্যাগ তিতিকা স্যাক্রিফাইস কুরবানি ভারত স্বাধীনতা সংগ্রামী এবং ফ্রিডম ফাইটার আমাদের পূর্বপুরুষের ত্যাগের রক্তের বিনিময়ে ভারত স্বাধীন হয়েছে অন্যদের যতটা রক্ত রয়েছে আমাদের তার থেকে কম নেই কাণ্ডে কান মিলে হাতে হাত মিলে স্বাধীনতা সংগ্রামে আমাদের পূর্বপুরুষ ঝাঁপিয়ে পড়ে ভারতকে স্বাধীন করেছে তাদের আমরা উত্তর শুরু তাদের সন্তান কিন্তু দুর্ভাগ্য স্বাধীন না ভারতের নাগরিক হওয়া সত্ত্বেও যেখান থেকে শিবসাগর থেকে এসে আমরা বদরপুররা বিদায় পালিয়েছি বদরপুর বা ধুবরি বরপাটার লোক শিবসাগর যেতে পারে না সম্মুখে দাঁড়িয়ে লাইন দেওয়া হয় কানে ধরে উঠা বসা হয় থানাতে আবদ্ধ করা হয় এটা হলো পার্থক্য মুখ্যমন্ত্রী মহাশয় আপনি রাজ্যের মুরব্বী সেই কথাগুলা মনে রাখা দরকার যা হোক আমি সেদিকে যাই না আমি বলতেছিলাম চৌধুরী সাহেব রহমতুল্লাহ আলাই স্যাক্রিফাইস কোরবানির কথা আমি শেষ করব এই মাদ্রাসা আমি শুনছি এখানে হাদিসের দর্শ হচ্ছে আসাম সভা লাস্ট অধিবেশন হবে ইন্টারিয়াম বাজেট মাত্র চার দিনের ফেব্রুয়ারিতে ষোলর থেকে আরম্ভ হবে যদি আমি সুযোগ পাই আমি একথা আবদার করব এই সমস্ত প্রতিষ্ঠান যেগুলো আমাদের পূর্বপুরুষে নিজে অর্থ দিয়ে মাটি দিয়ে প্রতিষ্ঠা করেছিলেন আজকে সরকারে বন্ধ করে বিধান করেছে এই ল্যান্ডগুলো মাটির প্রপার্টি আবার সমাজকে সোসাইটিকে ঘুরিয়ে দেখ যে নিয়ত উদ্দেশ্যে এগুলো প্রতিষ্ঠা হয়েছিল সেখানে সেইভাবেই সে কাজগুলো চলবে এই দাবি আমি আবার আগামী বিধানসভা উত্থাপন করব। শিক্ষক প্রতি নিয়ে অন্য জায়গায় দিচ্ছে ঠিক আছে তারা রিটায়ার্ড হবে শেষ হবে আমি আমার বক্তব্য শেষ করছি শিক্ষা জন্ড্র সাহিত্য ক্ষেত্রের আজমল সাহেবের অবদানের জন্য আপনারা ওনাকে অ্যাওয়ার্ড দিয়েছেন ওনার পক্ষ থেকে বহুত বহুত শুকরিয়া উত্তর পূর্বাঞ্চলের নদুয়াতুত তামির এবং আমিরিত শরীয়তের বুজুর সমস্ত সম সদস্য বিন্দুকে আমি অন্তর অন্তস্থিকে অন্তস্থর দিকে ধন্যবাদ দেই আপনাদেরকে একটা কথা বলে শেষ করব এক মিনিটে আমরা আলহামদুলিল্লাহ ইমান ওরা মুসলমান মাদ্রাসার শিক্ষা পড়িয়ে মাত্র চার পাঁচ শতাংশ এটা পার্সেন্টেজটা আরো বাড়াইতে হবে মিনিমাম টেন পার্সেন্ট

যারা শিক্ষিত যারা अशिक्षित যারা আলিম যারা জাহিল তারা সমান হতে পারে না এই কথা কোরআনে বারবার বর্ণনা করেছে শিক্ষার কথা অনেক জায়গায় আছে তাই মুসলিম সমাজ আমরা এগিয়ে যেতে হবে পড়তে হবে জেনারেল শিক্ষা এবং دینی শিক্ষা মুসলমানকে তো dono হাত में लड्डू होना चाहिए दीन भी हो दुनिया भी हो लेकिन दुर्भाग्य की बात है دینی তালিম भी नहीं है दुनिया भी नहीं है दुनिया की शिक्षा में भी हम बहुत पीछे हैं हमें আগে चलना पड़ेगा আফসোস কতটা বাজে জানেন স্বাধীনতার পরে উনি আসি বছরে আমরা মুসলিম সমাজ কাছার থেকে আরম্ভ করে ধুবরি পর্যন্ত একজন ইউপিএসসি কোয়ালিফাইড করা ডাইরেক্ট আইএস আমরা আজ পর্যন্ত দিতে পারি নাই এসিএস পাস করে প্রমোটেড আইএস কমিশনার হইতে কিন্তু ডাইরেক্ট ইউপিএসসি কোয়ালিফাইড করে আইএস এখন পর্যন্ত আমরা 80 বছরে দিতে পারি কেন পারবো না ভাই এবার 563 জন ছেলে আজমল সুপার পটি থেকে মেডিকেলে সিট পেয়েছে এটা বহুত কঠিন পরীক্ষা আর বিভিন্ন জায়গায় থেকে পেয়েছে তার আমরা যদি অ্যাটেম্প নেই আমাদের ছেলে আইএস হবে আইপিএস হবে লন্ডন থেকে ব্যারিস্টার বানিয়ে জাতির সংকটের সময় সুপ্রিম কোর্টে হাই কোর্টে লড়াই করার জন্য উপযুক্ত সন্তানও আমরা প্রভাইড করতে হবে আমাদের ছেলেমে ন্যাশনাল ডিফেন্স একাডেমিক পড়ে গিয়ে হয়ে ভারত রাষ্ট্র সেবা করার জন্য তেমন উপযুক্ত সন্তান বানাতে হবে ইসরোর সাইন্টিস্ট বানাইতে হবে কিন্তু ইমানের সাথে ডক্টর শুধু কয়জন ডক্টর কিছু শিক্ষক কিছু কর্মী নিয়ে আমরা সন্তুষ্ট থাকলে হবে না প্রত্যেক ফিল্ডে আমাদের ছেলে মেয়েদেরকে পড়িয়ে যাতে আমরা শিক্ষিত করি সাথে সাথে ইমানের শিক্ষা যেটা মক্তবে দেওয়া হয় মাদ্রাসায় দেওয়া হয় মুসলমান হিসাবে সকাল বিকালে ছেলে মেয়েদেরকে পাঠিয়ে এক ঘন্টা মক্তবে শিক্ষা দিয়ে তিনি শিক্ষা দিবেন মরেল টিচিংটা শিক্ষা দিবেন মরেল টিচিং যদি থাকে চরিত্র গঠন যদি হয় শিক্ষার সাথে সাথে মদ ভাঙ জুয়া ড্রাগ জেনা চুরি জুলুম অত্যাচার এগুলোর থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে যাও আমি শেষ করছি সর্বশেষে আবার উত্তর পূর্বাঞ্চল আমিরের শরীয়তের বুজুর আমিরের শরীয়ত হযরতের বহুত বহুত শুকরিয়া ওনার পুরো টিম সমু সদস্যবৃন্দকে আজমল শাহকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করার জন্য ওনার পক্ষ থেকে বহুত বহুত শুকরিয়া বলে আমি আমার বক্তব্য শেষ করছি ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন